নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো রান্নাঘরের সেই সবজি নিয়ে যা ছাড়া বাঙালির থালা অসম্পূর্ণ, আলু। কিন্তু বন্ধুরা ভাবুন তো, হঠাৎ বাজারে আলুর দাম আগুনের মতো বাড়ছে, তাহলে কি রান্নাঘরের বাজেট বিপর্যস্ত হবে? চলুন বিস্তারিত জানি। বাঙালির রান্না আলু ছাড়া কি সম্ভব? না বন্ধুরা, একেবারেই নয়। সব কিছুর ভিতর আলুই প্রধান। কিন্তু সম্প্রতি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আলুর দাম হু হু করে বাড়ছে, পাশাপাশি রপ্তানি বাড়ায় বাজারের ভারসাম্য নষ্ট হচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় আলুর দাম কত টাকা রয়েছে, রেডি ও জ্যোতি আলুর বাজার দাম এবং আগামী এক মাসে দাম কতটা বেড়ে যেতে পারে, এই নিয়ে আলু বিশেষজ্ঞরা কি বলছেন। সেই সঙ্গে জানব গতকালের তুলনায় আজ আলুর দামে ঠিক কোন কোন জেলায় কত টাকা বৃদ্ধি হয়েছে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখুন কোন জেলা থেকে দেখছেন। চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন রাখুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করে সবার সঙ্গে সঠিক বাজার তথ্য শেয়ার করুন। তো বন্ধুরা, জেলা অনুযায়ী আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে পোখরাজ আলু চলছে 500 টাকা থেকে 550 টাকা বস্তা এবং রেডি আলু চলছে 530 টাকা থেকে 550 টাকা 50 কেজি প্যাকেট হিসাবে। আর জ্যোতি আলু লক্ষ্য করা যাচ্ছে প্রিয় দর্শক 580 টাকা থেকে 600 টাকার মধ্যে। বর্ধমানের বুলবুলিতলাতে 50 কেজির প্যাকেট হিসাবে জ্যোতি আলু লক্ষ্য করা যাচ্ছে 590 টাকা থেকে 620 টাকা আর রেডি আলু চলছে 625 টাকা থেকে 650 টাকা। এবং সোনামুখীতে পোখরাজ আলু 50 কেজি প্যাকেট হিসাবে লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 525 টাকা আর রেডি আলু লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 575 টাকা। আর জ্যোতি আলু চলছে প্রিয় দর্শক 530 টাকা থেকে 570 টাকা এবং রেডি আলু লক্ষ্য করা যাচ্ছে 50 কেজি প্যাকেট হিসাবে 690 টাকা থেকে 625 টাকা। হুগলি জেলার আরামবাগে জ্যোতি আলু 50 কেজি প্যাকেট হিসাবে লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা থেকে 620 টাকা এবং রেডি আলু লক্ষ্য করা যাচ্ছে 630 টাকা থেকে 650 টাকা। হেমালিনী আলু 50 কেজি বস্তা হিসাবে 570 টাকা থেকে 580 টাকা এবং রেডি আলু সেখানে লক্ষ্য করা যাচ্ছে 590 টাকা থেকে 620 টাকা। কলম্বো আলু 50 কেজি প্যাকেট হিসাবে 520 টাকা থেকে 530 টাকা এবং রেডি আলু 50 কেজি প্যাকেট হিসাবে লক্ষ্য করা যাচ্ছে 560 টাকা থেকে 575 টাকা। ঝাড়গ্রাম জেলায় পোখরাজ আলু 50 কেজি প্যাকেট হিসাবে 525 টাকা থেকে 545 টাকার মধ্যে আজ বাজার দর লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিম মেদিনীপুরের বাগদহতে জ্যোতি আলু 50 কেজি বস্তা হিসাবে 540 টাকা থেকে 560 টাকা। বাঁকুড়ার ইন্দাসে পোখরাজ আলু আজ লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা থেকে 550 টাকা এবং জ্যোতি আলু লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা থেকে 580 টাকা। গুলচিতে জ্যোতি আলু 50 কেজি প্যাকেট হিসাবে লক্ষ্য করা যাচ্ছে 620 টাকা থেকে 630 টাকা এবং ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলু লক্ষ্য করা যাচ্ছে প্রিয় দর্শক 575 টাকা থেকে 600 টাকা এবং রেডি আলু লক্ষ্য করা যাচ্ছে 610 টাকা থেকে 630 টাকা 50 কেজি প্যাকেট হিসাবে। মাথাভাঙাতে জ্যোতি আলু 520 টাকা থেকে 570 টাকা লক্ষ্য করা যাচ্ছে এবং কোচবিহারের জ্যোতি রেডি আলু কুইন্টাল প্রতি সেখানে আজ দাম চলছে 1330 টাকা থেকে 1420 টাকা প্রতি কুইন্টাল।
পশ্চিমবঙ্গ থেকে ব্যাপক পরিমাণে আলু রপ্তানি হচ্ছে আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশে। তাই আগামী দিনে দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন এক মাসের মধ্যে 50 কেজি বস্তা প্রতি প্রায় 250 টাকা এবং কুইন্টাল প্রতি প্রায় 450 টাকা পর্যন্ত বাড়তে পারে। মূল কারণ টানা অতিবৃষ্টি এবং বড় উৎসবের আগে চাহিদা বৃদ্ধি। আপনাদের কেমন লাগলো আজকের আলুর বাজারের আপডেট কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।